নমস্কার, অ্যাস্ট্রোপিকে অকাল্ট ভাগবতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও ছোটদের আন্তরিক প্রীতি ও ভালোবাসা নতুন বছরের জন্য জানিয়ে আমি আজকের সিংহ রাশি সাল দু হাজার চব্বিশ কেমন যাবে তাই নিয়ে একটু আলোচনা করব। ক্ষমা চাওয়ার অর্থ এই নয় যে আপনি ভুল, এর প্রকৃত অর্থ হলো যে আপনি আপনার সম্পর্ককে আপনার অহংবোধের থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। এই কথাটি বলার কারণই হচ্ছে সিংহ রাশি মানে যেহেতু রবির রাশি, সেই জন্য একটু অহংবোধ সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে এবং সেটা অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কম কথা ও বেশি কাজে আপনারা বিশ্বাসী। বড় স্বপ্ন নিয়ে কাজ করা ও তাকে সার্থক করে প্রমাণ করা আপনাদের বেসিক ক্যারেক্টার। আলাদা কিছু করাতে আপনারা সবসময় বিশ্বাস করেন। আপনার মনের গোপন কথা অন্যকে বলে অনেক সময় আপনারা ধোকাও খান। ক্রোধ, আক্রোশ, ইগো এর জন্য নিজের কাছের লোককে আপনারা দূরের করে ফেলেন অনেক সময়। অনেক সময় লেট ডিসিশন আপনাদেরকে পিছিয়েও দেয়। স্টুডেন্ট ও লার্নার হতে পারলে এই বছর সন দু হাজার তেইশের আপনাদের জন্য অনেক ভালো কিছু ওয়েট করছে। এই বছর আপনাদের লাকি নাম্বার এক তিন চার ও এই বছর আপনাদের লাকি রং কমলা, হলুদ আর লাল। প্রথমেই বলি, আপনারা রাশিফল ও লগ্নফল দুটোই মেলাবেন, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। না হলে শুধু রাশিফল অথবা শুধু লগ্নফল দেখলে অনেক অমিল হবে। উদাহরণস্বরূপ ধরা যাক আপনি সিংহ রাশি আর কর্কট লগ্ন, সেক্ষেত্রে সিংহ কর্কট দুটোরই প্রভাব আপনাদের বর্ষফলে পড়বে। সেক্ষেত্রে শুধু সিংহ বা কর্কট ধরে মেলালে ভুল হবে। কালপুরুষ কুণ্ডলীর পঞ্চম রাশি সিংহ রাশি, যার অধিপতি রবি, মঘা নক্ষত্রের চার চরণ, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের চার চরণ আর উত্তর ফাল্গুনী নক্ষত্রের এক চরণ নিয়ে গঠিত। সংখ্যাতত্ত্বে দু হাজার চব্বিশ দুই যোগ শূন্য যোগ দুই যোগ চার আট মূলাঙ্ক হয়। অতএব এই বছর শনিদেবের ভূমিকা আপনাদের রাশিতে অপরিসীম থাকবে। আমরা যখন বর্ষফল নিয়ে আলোচনা করি তখন মূলত তিনটে ট্রানজিট দেখি। এক, রাহু ও কেতু। এই বছর রাহু আপনাদের অষ্টমে আর কেতু দ্বিতীয় থাকবে। দুই, বৃহস্পতি। গুরু ফার্স্ট হাফ অবধি আপনাদের নবম ঘরে ও পয়লা মে ফার্স্ট সেকেন্ড হাফ যখন ঢুকবে তখন থেকে সারা বছর দশম ঘর বৃষ রাশিতে থাকবে। বৃহস্পতি প্রসঙ্গত জানিয়ে রাখি নয়ই অক্টোবর রেট্রোগ্রেশনে যাবে। তিন শনি, শনিদেব এই বছর আপনাদের সপ্তম ঘর কুম্ভ রাশির ঘরে থাকবে। উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনি রেট্রোগ্রেড থাকবে। এবার আমরা মূল আলোচনায় ফিরব। দু হাজার চব্বিশ সালের কর্মজীবন, হেলথ ও এডুকেশন, ফ্যামিলি ও লাভ লাইফ কেমন যাবে। প্রথম আসি কর্মজীবন। সাল দু হাজার চব্বিশ শুরুতেই আঠেরোই জানুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি শুক্র আপনাদের পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির ঘরে বসে ব্যবসায়িক লাভ দেবে, একটা তিন এগারো সম্বন্ধ তৈরি করে। এর ফলে হঠাৎ ধন লাভ, আটকে থাকা অর্থ পেতে পারে। এই সময় শেয়ার বাজার ও সম্পত্তিতে বিনিয়োগ করা উচিত। শুক্রের একাদশে দৃষ্টি নতুন আয়ের রাস্তা তৈরি করতে পারে। শেয়ার বাজার, পরামর্শদাতামূলক কাজ ও পরিষেবামূলক ব্যবসার জন্য এই বছর শুভ। উৎপাদনমূলক ব্যবসার সাথে আপনারা যারা যুক্ত তাদের প্রযুক্তি, আইনি সমস্যা ও মানব সম্পদের সমস্যা হতে পারে। এ বিষয়টা আপনারা মাথায় রাখবেন। পয়লা ফেব্রুয়ারি থেকে উনিশে ফেব্রুয়ারি বুধ ষষ্ঠে অবস্থান করবে ও স্বরাষ্ট্র যোগ তৈরি করবে। এই সময় কিছু সিদ্ধান্ত ভুল হতে পারে, এ ব্যাপারেও আপনারা সাবধান থাকবেন। সাতই মার্চ থেকে পঁচিশে মার্চ বুধ অষ্টম ভাবে নিচ রাশিতে আসবে। এই সময় পরিবার থেকে বা অন্যান্য ব্যবসায়িক ক্ষতি ও আইনি সমস্যা আসতে পারে। বছরের প্রথম ছ মাস মোটামুটি ভালো যাবে। ছোট ছোট বিনিয়োগ কিন্তু লং টার্মের উপর আপনারা করতে পারেন। নতুন ভাবনা চিন্তা আপনাকে করতেই হবে, বিশেষত যারা কনস্ট্রাকশন, প্রপার্টি ও ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত। জুন থেকে ডিসেম্বর একটু লিগ্যাল অ্যাওয়ারনেস রাখবেন, না হলে নিজেরই লোক ধোকা দিতে পারে। আর এন ডি, প্রোডাক্ট, এক্সপোর্ট এইসব সংক্রান্ত ডিসপিউট আসতে পারে। পয়লা মে থেকে গুরুর ট্রানজিটের পর আপনাদের দশম ঘর বৃষ রাশিতে বসে ব্যবসায় গুরু চার দশ সম্পর্ক তৈরি করবে, যা spa, gym, hotel, restaurant, tour and travels, বস্ত্রশিল্প, fashion, animation, media management, film industry ইত্যাদি ব্যবসার জন্য শুভ। পয়লা মে পর্যন্ত বৃহস্পতি আপনাদের নবম ঘরে ভাগ্যস্থানে বসে মনোবল চাঙ্গা করবে। পনেরোই নভেম্বর থেকে শনি মার্গী হলে তারও আপনারা লাভ পাবেন, মানে রেট্রোগ্রেশন যখন কমপ্লিট হয়ে যাবে। অষ্টমে রাহু ও ধনাভাবে কেতু চন্দ্রের সাথে বসে মনের মধ্যে অনেক অজানা ভয় আসবে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা শুধুমাত্র গ্রহগত কারণেই আপনাদের হবে। মনকে সচল রাখবেন। এছাড়া এই সময় সিদ্ধান্ত নিতেও অসুবিধা হবে। শনির দশম দৃষ্টি চতুর্থ ঘরে থাকবে, যা ওয়েব ডিজাইন, IT field বা কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিটের যদি আপনি সিইও হন ধরা যাক, তাদের জন্য শুভ। এই সময় প্রফেশনাল লার্নিং ইনকাম বাড়াবে। পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ, পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ সেনাপতি মঙ্গল ষষ্ঠে উঁচু রাশিতে থাকবে। এই সময় পুরনো কোম্পানিতে আবার জয়েন করার জন্য আপনার কাছে প্রপোজাল আসতে পারে। ম্যানেজমেন্ট, ল, IT এসবের জন্য এই সময় শুভ। এই সময় কর্মের উপর বা চাকরি সূত্রে দূরযাত্রা হতে পারে। পয়লা মে থেকে বৃহস্পতি আপনাদের দশম ঘরে আসবে, ফলে যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য শুভ। আর যারা সরকারি চাকরিতে কর্মরত আছেন তাদের জন্য বলি যে নিজের মনের পছন্দ মতো বদলি অথবা প্রমোশন আপনারা পেতে পারেন। প্রসঙ্গত জানিয়ে দিই, জব চেঞ্জের জন্য এই বছর ফেব্রুয়ারি, মার্চ, জুন, জুলাই আপনাদের শুভ। ষোলোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর রবি ষষ্ঠ স্থানে বসে নবম পঞ্চম রাজযোগ তৈরি করবে, কিন্তু পারিপার্শ্বিকভাবে এই সময় গ্রহণ দোষ থাকবে, ফলে হিংসা, জেলাসি, শত্রুতার জন্য আপনাদের চাকরি যেতে পারে। এই সময়টা সাবধান থাকবেন। রাহু দ্বাদশে দৃষ্টি দূরে বা বিদেশ ভ্রমণ করাতে পারে। এবার আসবো প্রেম, বিবাহ ও দাম্পত্য জীবন কেমন যাবে। বছরের শুরু থেকেই গুরুর ট্রানজিট অবধি, মানে পয়লা মে অবধি গুরু ও রাহুর দুই বারোর সম্পর্ক, পারিবারিক কোনো শুভ অনুষ্ঠান যেমন ধরা যাক বিবাহ ইত্যাদি ইত্যাদি হতে হতে আটকে যেতে পারে বা না হতে পারে। এই চার মাস খরচ বেশি হবে, পারিবারিক বিষয় সংক্রান্ত মানসিক অশান্তি থাকবে ও পরিবারের মধ্যে মতবিরোধ থাকতে পারে। এগারোই ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ শুক্র ষষ্ঠ ঘরে থেকে আপনাদের দাম্পত্য জীবনের ক্ষতি করতে পারে। যেমন ধরা যাক লোকের কথা শুনে বা কোনো তৃতীয় ব্যক্তির জন্য আপনাদের সম্পর্কে অবনতি হতে পারে। এই ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনি রেট্রোগ্রেড হবে। আপনি পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে দাম্পত্য জীবনে সুখ ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এই সময় বিবাহর যে যোগ অথবা অন্য কোনো ব্যক্তিগত সম্পর্ক যা খারাপ হয়েছিল তা আবার ঠিক হবে। উনিশে মে থেকে বারোই জুন শুক্র মালব্য যোগ তৈরি করবে। উনিশে মে থেকে বারোই জুন শুক্র মালব্য যোগ তৈরি করবে আর পনেরোই নভেম্বরের পর শনি মাগরি হবে। দুটোই আপনাদের প্রেম, বিবাহ ও দাম্পত্য জীবনের জন্য খুব শুভ। এবার চলে আসি এডুকেশন ও হেলথ কেমন যাবে সাল দু হাজার চব্বিশ। তিরিশে এপ্রিল অবধি বৃহস্পতির পারিজাত যোগ মানে নবমের দৃষ্টি মানে নবম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে থাকবে, যা শুভ, বিশেষত উচ্চশিক্ষার জন্য। এই সময় আপনারা স্ট্রিম বদল করতে পারেন। পয়লা মের পর আপনাদের পড়াশুনোতে একটু বাধা আসবে, কারণ পঞ্চম ভাবে স্বরাষ্ট্র যোগ তৈরি হবে। কিন্তু এই সময় যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় পুলিশ, আর্মি, প্রশাসনিক এক্সামে বসবেন তাদের জন্য কিন্তু ভালো। পয়লা জুন থেকে বারোই জুলাই মঙ্গল নিজের নবম ঘরে থাকবে, যা স্পোর্টস ও এন্টারটেনমেন্টের মানে ইন্ডাস্ট্রির সাথে যে জাতক জাতিকারা যুক্ত আছেন বা এই ধরনের কোনো পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের জন্য শুভ। এই বছর যারা পড়াশোনা করতে বিদেশে যেতে চান তাদের জন্য শুভ খবর আছে, তাদের সেই যোগ বিদ্যমান। মেডিকেল ও IT স্টুডেন্টদের এই বছর ভালো যাবে। এবার আসি যে ধরনের শারীরিক সমস্যাগুলো আসতে পারে সেগুলো: পেট, হাড়, পৈতৃক রোগ বা বংশ পরম্পরার রোগ, পেট, হাড়, পৈতৃক রোগ, স্ত্রীজনিত রোগ, সুগার, লিভারজনিত রোগ ভোগাতে পারে, অপারেশন হতে পারে। গর্ভবতী মহিলারা একটু সাবধানে থাকবে। সর্বশেষ চলে আসি প্রতিকার। আমি তিনটি প্রতিকার প্রতিটি রাশিতে বলি, এখানেও বলবো। এক, পাঁচটি বুধবার পাঁচটি সবুজ রঙের ব্লাউজ পিস পাঁচজন হিজড়েকে দান করুন। দুই, হনুমানজির মন্দিরে আটটি শনিবার ও পাঁচটি মঙ্গলবার হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। তিন, পাঁচটি শনিবার পাঁচটি নারকেল ও পাঁচটি কালো তিলের নাড়ু দিয়ে পুজো দিয়ে পাঁচজন গরিব মানুষকে প্রসাদ বিতরণ করুন। আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট আমরা কন্যা রাশি নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।